নমস্কার, ষোলোই এপ্রিল থেকে লোকসভার Vote. আসুন এই নিয়ে আমরা দেখব যে নোটিফিকেশন কি বেরিয়ে এসেছে বা সংবাদ সংবাদ মাধ্যম বা পত্রিকাগুলি কি লিখেছে। তো তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন এখানে লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশ, এখানে Office of the Chief Electoral Office Delhi, সেই চিফ ইলেকটোরাল অফিসার লিখেছেন এখানে পল ষোলো চার দু হাজার চব্বিশ ষোলোই এপ্রিল স্টার্ট অ্যান্ড Vote হবে। তাহলে এইটা এই নোটিফিকেশানটা চারিদিকে ছড়িয়ে যাওয়ার পরেই একটা হইচই শুরু হয় যে ষোলো তারিখ থেকে তাহলে Vote. দেখুন এখানে লিখেছে লোকসভার Vote ষোলো এপ্রিল, ফাঁস হওয়া বিজ্ঞপ্তি নিয়ে মুখ খুললেন মুখ্য নির্বাচন কমিশনার। আগামী ষোলো এপ্রিল থেকে শুরু হতে চলেছে লোকসভা নির্বাচন। দিনভর ভাইরাল হওয়া এই একটি বিজ্ঞপ্তি ঘিরে শুরু হয়েছে জল্পনা। দিল্লির মুখ্য নির্বাচন কমিশনের তরফে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে ওই দিনটি লোকসভা ভোটের দিন হিসেবে উল্লেখ করা হয়েছে। বিষয়টি নিয়ে হইচই শুরু হতেই এবার মুখ খুললেন দিল্লির মুখ্য নির্বাচন কমিশনার। ফার্স্ট লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট। মঙ্গলবার দিনভর সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খেলেও দিল্লির মুখ্য নির্বাচন কমিশনারের লেটার প্যাড থেকে লেখা একটি বিজ্ঞপ্তি। গত উনিশে জানুয়ারি এই বিজ্ঞপ্তিতে দেখা যায় নির্বাচন কমিশনের ইলেকশন প্ল্যানের অনুযায়ী ষোলো এপ্রিল আঠারোতম লোকসভা ভোটের সম্ভাব্য তারিখ, যা নিয়ে আলোড়ন শুরু হয় সর্বত্রই। এরপর মুখ খুললেন মুখ্য নির্বা নির্বাচন কমিশনার। ষোলো এপ্রিল লোকসভা Vote. জানা যায় দিল্লি এগারো জন জেলা নির্বাচনী আধিকারিকের উদ্দেশ্যে জারি করা এই বিজ্ঞপ্তি। সাবজেক্টে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। সেখানে উল্লেখ করা হয় ষোলোই এপ্রিল তারিখটি। ভারতীয় নির্বাচন কমিশন Vote সংক্রান্ত যে সূচি দিয়েছে সেটি পালন করাই বিজ্ঞপ্তির মূল উদ্দেশ্য ছিল বলে জানানো হয়। মুখ খোলেন মুখ্য নির্বাচন কমিশনার। দিল্লির নির্বাচন কমিশনের পক্ষ থেকে মঙ্গলবার সন্ধ্যায় একটি অফিসিয়াল বিবৃতি দিয়ে বলা হয়, আসন্ন লোকসভা Vote দু হাজার চব্বিশের জন্য রেফারেন্স হিসেবে ষোলোই এপ্রিল দিনটিকে উল্লেখ করা হয়েছে, যাতে এই দিনটি ধরে ইলেকশন প্ল্যান প্ল্যানের নির্বাচন শুরু এবং শেষের তারিখের পরিকল্পনা করা যেতে পারে। সোশ্যাল মিডিয়া এই এবং দেশের রাজনৈতিক মহলে হইচই শুরু হতেই গোটা বিষয়টি ব্যাখ্যা করেন দিল্লির মুখ্য নির্বাচন কমিশনার। বলা হয় যে তারিখটি এখনও চূড়ান্ত নয়। নির্বাচনী আধিকারিকের ওই দিনটির কথা এই কারণে জানানো হয়েছে যাতে তারা Vote সংক্রান্ত যাবতীয় কাজকর্মের পরিকল্পনা সেরে ফেলতে পারেন। এই সাধারণভাবে লোকসভা Vote জুনের মধ্যে শেষ হওয়া কথা, সেই দিক থেকে দেখলে এপ্রিলের মাঝামাঝি থেকে মে মাসের মাঝামাঝি Vote হওয়া অস্বাভাবিক নয় বলেই মনে করা হচ্ছে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।